বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। জালালপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের স্থান পাওয়া নেতৃবৃন্দদের সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভায় উপস্থিত আসলা সিলেট জেলা ও মহানগর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং ভার্চুয়ালি বক্তব্য রাখছেন আমাদের গ্রুপ লিডার, আমার রাজনীতিক অভিভাবক, যার অনুপ্রেরণায় আমাদের রাজনীতি, যার অনুপ্রেরণায় ভালোবাসায় আমরা রাজনীতিতে এতটুকু এগিয়ে আসতে পেরেছি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই প্রভাষক খলিলুর রহমান খোকন ভাইয়ে বক্তব্য রাখছেন ভার্চুয়ালি, এবং ভার্চুয়ালি বক্তব্য রাখছেন সৌদি আরব প্রবাসী শ্রদ্ধাভাজন বড় ভাই নজরুল ইসলাম ভাইয়ে উপস্থিত ছিলেন। সম্বর্ধিত আজকের এখানের অতিথি এমাদ আহমদ, শাকিল আহমদ, আহবাব আহমদ, তাদের প্রতি একটাই আমার উদ্দেশ্য করে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের একটি আদর্শবান সংগঠন গড়ার লক্ষ্যে যে কাজগুলা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যে কাজগুলা দিয়েছেন, আপনারা সেই লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানকে অনুসরণ করে বাংলাদেশের মাঝে একটি সুশৃঙ্খল এমন একটি ছাত্র রাজনীতি উপহার দিবেন, যে ছাত্র রাজনীতি দেখে বাংলাদেশের মানুষ গর্ববোধ করতে পারে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, সেই সংগঠনই একটি বাংলাদেশের মানুষের এবং যুব সমাজ, ছাত্র সমাজের অহংকার হয়ে উঠে। সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। এবং <clears throat> আমি আজকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে এখানে উপস্থিত জেলা ও মহানগরের নেতৃবৃন্দ খুব সুন্দর বক্তব্য রাখেছেন, আগামীর রাষ্ট্র মেরামতের কাজে অংশগ্রহণ করবেন, সেই লক্ষ্যে এখানে আজকে আলোচনা সবাই সবাই বক্তব্য রাখেছেন। আশা করি আমাদের মাঝ থেকে এই সমাজকে আমরা ভালো কিছু দিতে পারবো এবং সুন্দর একটি কাঠামোর রাষ্ট্র গঠন, যেহেতু তারেক রহমান সাহেবের হাত ধরে বাংলাদেশে গঠিত হবে, সেই রাষ্ট্র পরিচালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল খুব আগ্রহী ভূমিকা রাখবে, যে ভূমিকা মানুষের প্রশংসিত অর্জন করতে পারবে।
বাংলাদেশ জিন্দাবাদ। সিলেট জেলা মহানগর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই আমাকে এবং আমার সহযোদ্ধা দুই ভাইকে এবং বন্ধুকে সংবর্ধনা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রভাষক খলিলুর রহমান খোকন ভাইকে এবং নজরুল ইসলাম ভাইকে। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জালালপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে, যারা আজকে এই আলোচনা সভা এবং সংবর্ধনা অনুষ্ঠান করেছেন। সিলেট জেলা মহানগর যুবদল, স্বেচ্ছাসেবক দলকে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং বালাগঞ্জ উপজেলা ছাত্রদল, দক্ষিণ সুরমা উপজেলা ছাত্রদল, যুবদল সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সিলেট জেলা ছাত্রদলের সকল নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানিয়ে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, খলিলুর রহমান খোকন ভাই জিন্দাবাদ, এম এ মালেক ভাই জিন্দাবাদ।